জিবরিল আমিন এসে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, চিন্তিত হবেন না, পেরেশান হবেন না, হানজালার বিবিকে সুসংবাদ দেন। হানজালাকে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছে, তার তকদিরটা এত সুন্দর, তার নসিবটা এত সুন্দর। এটাই হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আশরাফুল মাখলুকাত। এমন একটা সুন্দর কপাল নিয়ে পৃথিবীতে আসছে মালিক আমার আল্লাহ তাআলা হানজালার লাশটা নিয়া জান্নাতের ভিতরে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সকল সাহাবাকে ডাক দিয়ে বললেন, শোনো, হানজালার লাশ খোঁজা লাগবে না, তালাশ করা লাগবে না, সংবাদ পেয়ে গেছে, আসো। কিছুক্ষণ পরে দেখা গেল ময়দানের মাঝখানে হযরতে হানজালার লাশটা পড়ে আছে। আল্লাহ রাসূল নিজেও গেলেন, সাহাবারাও গেলেন। যাওয়ার পর দেখতেছে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাসূল দেখতেছেন হানজালার দাড়ি মুবারক দিয়া, তার চুল মুবারক দিয়ে হাউজে কাউসারের পানি টপ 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 করে পড়তেছে। একটু আওয়াজ দিয়ে বলেন,
হযরতে হানজালা সামান্য একজন সাহাবা
রসুলের কাছে ঈমান গ্রহণ করেছে। বলেন তো আসার পদ্ধতি কোনো ভিন্নতা আছে নাকি? আবু জেহেলও যেমন আসছে, উতবা সাহেবা এরাও যেমন আসছে, পৃথিবীর হায়াতে আল্লাহর নবী সহ নবীর সকল সাহাবা পৃথিবীর আসার একই রাস্তা, একই রকম। কথা বলেন ঠিক কিনা?
বলেন তো আবু জেহেলের জায়গার নাম কি? আওয়াজ দিয়ে বলেন জাহান্নাম।
মালিক আমার আল্লাহ তাআলা পৃথিবীর হায়াতেই বলেছে, যারা ঈমান গ্রহণ করে পৃথিবীর থেকে যাবে না, তাদের জায়গার নাম হলো জাহান্নাম। আর যারা ঈমান গ্রহণ করেছে রসুলের আদর্শে আদর্শবান, তাদের কপালটা খুলে গেছে বাবা। তাদের কপালটা এমন খোলা খুলছে, পৃথিবীর হায়াত থেকেই মারা যাওয়ার পরে জান্নাতের হাউজে কাউসার দিয়ে গোসল দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা বিবাহ করেছেন, রাতের বেলায় বিবির সঙ্গে থাকছেন। ঠিক ভোরবেলার দিকে
কে জানি তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যায় আর আওয়াজ দিয়ে বলে, উহুদের ময়দানে নবী শহীদ হয়ে গেছে। হযরতে হানজালা বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি সময় নেই, সময় নেই, দে আমার অস্ত্রটা দে, আমার তলোয়ারটা নেই। বিবি ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী, আপনি যে যুদ্ধের ময়দানে যাবেন, আপনার তো গোসল ফরজ, গোসল করে যান।
হযরতে হানজালা ডাক দিয়ে বলতেছে, বিবি কি বলো, আমি যদি গোসল করতে যাই পাঁচটা মিনিট নষ্ট হয়ে যাবে, দিনের ক্ষতি।
রসুলের উপর আবার আক্রমণ হতে পারে। আল্লাহ রসুলের প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়া বিবিকে বিদায় দেয়, বলতেছে, বিবি তোমার সঙ্গে বুঝি আর দুনিয়াতে দেখা হবে না, যদি রব আমার শহীদ হিসাবে কবুল করে তোমার আর আমার দেখা হবে জান্নাতে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এ বাবা, পৃথিবীর হায়াতে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। আজকের মাহফিলকে উপলক্ষ করেও যারা আসছে তারাও দুই ভাগে বিভক্ত হয়ে যাবে বাবা।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ রাসূল বলেন নিয়াতের উপরে অনেক আমল নির্ভর করে। সুতরাং আমি আপনি যদি এখান থেকে বুঝে যাই আমাদের নসিব ভালো নাকি খারাপ, আমাদের তকদির ভালো নাকি খারাপ, ইতিহাস পড়ে দেখবেন, ইতিহাস পড়ে দেখবেন আজকের মাহফিলে যারা আসছেন তাদের কপাল খুলে গেছে।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেছেন। একজন দুইজন নয়, শত শত কাফেরকে জাহান্নামে পাঠিয়ে
নিজেও শহীদ হয়ে গেছে। সন্ধ্যা গড়িয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহ রাসূল সকলকে বললেন, আমার শহীদ সাহাবাদেরকে নিয়ে আসো, আর কবরস্থ করবে, আর তাদের কোনো গোসল দেওয়া লাগবে না, তাদের শহীদি গায়ের তাজা রক্তগুলি কিয়ামতের ময়দানে মালিকের দরবারে সাক্ষী দেবে। বলেন সুবহানাল্লাহ।
ইতিমধ্যে দেখা গেল বিভিন্ন শহীদের মা বাবা আত্মীয় স্বজন আসে, শহীদের চেহারাটা দেখার জন্য আসে।
কিছুক্ষণ পরে দেখা যায় একজন মহিলা আসছে। যেই সময় হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরস্থ করবে, এমন সময় হানজালার বিবি আসছেন। আসার পরে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যতদূর জানি শহীদ সাহাবাদেরকে গোসল দেওয়া হয় না, বিনা গোসলেই জানাজা দেওয়া হয়, তাদেরকে কবরস্থ করা হয়। কিন্তু আমার প্রাণের স্বামী হানজালা সারা রাত আমার সঙ্গে থাকার পরে গোসল না করে আপনার জন্য, দিনের জন্য, আল্লাহর এলা কালিমাতুল্লাহর জন্য যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, সে গোসল করার সুযোগ পায় নাই। অবশ্যই তারে গোসল ছাড়া কখনোই আপনি কবরস্থ করবেন না।
আল্লাহ রাসূল সাহাবাদেরকে বললেন, খোঁজ করো, তালাশ করো, হানজালার লাশ কোথায় দেখো। সমস্ত সাহাবী বের হয়ে গেলেন হানজালার লাশটা খোঁজার জন্য।
সকল সাহাবারে পাওয়া যায় কিন্তু হানজালার লাশ পাওয়া যায় না। বিবি ডাক দিয়ে বলতেছে, আল্লাহর হাবিব, আমার বুঝি কপাল খারাপ, আমার স্বামীর কপালটা খারাপ, কারণ বিনা গোসলে না পাক অবস্থায় যুদ্ধের ময়দানে আসছে। মালিক বুঝি আমার স্বামীর উপরে গুসা হয়ে আমার স্বামীর লাশটাই হারায় দিয়েছে।
ইতিমধ্যে হযরত জিবরিল আমিন এসে গেছেন। জিবরিল আমিন এসে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, চিন্তিত হবেন না, পেরেশান হবেন না, হানজালার বিবিকে সুসংবাদ দেন।
হানজালাকে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছে, তার তকদিরটা এত সুন্দর, তার নসিবটা এত সুন্দর। এটাই হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আশরাফুল মাখলুকাত। এমন একটা সুন্দর কপাল নিয়ে পৃথিবীতে আসছে মালিক আমার আল্লাহ তাআলা হানজালার লাশটা নিয়া জান্নাতের ভিতরে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সকল সাহাবাকে ডাক দিয়ে বললেন, শোনো, হানজালার লাশ খোঁজা লাগবে না, তালাশ করা লাগবে না, সংবাদ পেয়ে গেছে, আসো।
কিছুক্ষণ পরে দেখা গেল ময়দানের মাঝখানে হযরতে হানজালার লাশটা পড়ে আছে। আল্লাহ রাসূল নিজেও গেলেন, সাহাবারাও গেলেন। যাওয়ার পর দেখতেছে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাসূল দেখতেছেন হানজালার দাড়ি মুবারক দিয়া, তার চুল মুবারক দিয়ে হাউজে কাউসারের পানি টপ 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 করে পড়তেছে। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার,
আর জোরে বলেন আল্লাহু আকবার। মালিক আমার আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে পাঠাইছে, আসার পদ্ধতি এক, যাওয়ার পদ্ধতি দুই রকম হয়ে যাবে বাবা। কেউ দুনিয়ার হায়াত থেকে জান্নাত
নিয়েই যাবে, আর দুনিয়ার হায়াত থেকে কেউ আছে জাহান্নাম নিয়েই যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমাদের তকদির যদি ভালো হয়, মালিক আমাদেরকে কোরআনের সঙ্গে কবুল করবে।
আর যাদের তকদির ভালো না, কপাল ভালো না, তাদের মধ্যে কোরআনের প্রতি মায়া জাগবে না, কোরআনের প্রতি তাদের ভিতরে কোনো ভালোবাসা নাই।
কোরআনের প্রতি যদি মোহাব্বত না থাকে বাবা, তাইলে পৃথিবীর হায়াতে আপনার মতো আমার মতো একেবারে অধম বান্দা আর কেউ হতে পারে না। কারণ দুনিয়ার হায়াতে যার ভিতরে কোরআনের মোহাব্বত, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে শুধু দুইটা জিনিসের সুপারিশ গ্রহণ করা হবে। তার মধ্যে একটা হলো রমজান মাসের রোজা সহ যেই বান্দা বান্দি রোজা পালন করে কিয়ামতের ময়দানে তার জন্য রোজা সুপারিশ করবে। আর একটা বস্তুর নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন কিয়ামতের ময়দানে বান্দার জন্য সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ।
আমরা কোরআনের পক্ষে আছি তো? এ কারা কারা আছেন হাত উঠায় দেখেন। কোরআনের পক্ষে যারা আছেন বলেন নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।